হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি আবার নতুন এক ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে ব্লগটা হলো খুবই গুরুত্বপূর্ণ। সামনেই আসছে হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সোমবারে কি কি খাবেন আর কি খাবেন না সেগুলো একবার জেনে নিন। আর কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে মোট কটা সোমবার পড়েছে, আর শ্রাবণ মাসের সোমবারে মাহাত্ম্য কি, চলো বন্ধুরা আর শুনে নাও শ্রাবণ মাসের সোমবারে মাহাত্ম্য কি। প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসে সোমবারগুলিতে শিবের পুজো করেন ভক্তরা। তার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ মাস দেবদেবীদের মাহাত্ম্য অত্যন্ত প্রিয়। আবার সোমবার হলো শিবের বার, তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালন করলেই জীবন সুখ। ওই সোমবারগুলি কি কি খাবেন আর কি কি খাবেন না। 18ই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। এই মাসে সোমবারগুলি শিবের পুজো করেন ভক্তরা। দিনে সোমবার পড়েছে 21শে জুলাই। সনাতন ধর্মে শ্রাবণ মাসে সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। লক্ষ লক্ষ শিব ভক্ত শ্রাবণ সোমবার তিথি পালন করে থাকেন। শ্রাবণ মাস দেবদেবীদের মহাদেবের অত্যন্ত প্রিয়। আবার সোমবার হলো শিবের বার।
এই বছর শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। ইংরাজিতে 21শে জুলাই, বাংলায় 4 শ্রাবণ প্রথম সোমবার। ইংরাজিতে 28 জুলাই, বাংলায় 11ই শ্রাবণ দ্বিতীয় সোমবার। ইংরাজিতে 4 আগস্ট, বাংলায় 18ই শ্রাবণ তৃতীয় সোমবার। ইংরাজিতে 11ই আগস্ট, বাংলায় 25শে শ্রাবণ চতুর্থ সোমবার।
তাই শ্রাবণ মাসে সোমবার পালন করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে ওঠে। 21শে জুলাইয়ের পর 28শে জুলাই, 18ই আগস্ট এবং 11ই আগস্ট পরপর সোমবারে ব্রত পালন করতে পারবেন ভোলা বাবার ভক্তরা। শ্রাবণ সোমবারে ব্রত পালন করলে খাওয়া দাওয়া কিছু বিধিনিষেধ পালন করতে হয়। অবশ্যই নিরামিষ ও আহার করতে হয় শিব ভক্তদের। ফুল, স্যালাড, ফ্রুট, ফল, স্যালাড, নিরামিষ আলু তরকারি, হালুয়া, আলু চিপস খাওয়া যায়। এছাড়াও ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পরোটা, লুচি খাওয়া যেতে পারে। শাকসবজি খেতে পারেন শিব ভক্তরা। সাবুদানার খিচুড়ি, ক্ষীর এবং সামা চালের ভাত খান অনেকে। খাওয়া যাবে মিষ্টি আলু ও কাঁচকলাও। তবে রান্নায় পেঁয়াজ, রসুন ও গরম মশলা ব্যবহার করা যাবে না। বিট নুন বা লবণ, সন্দক লবণ খাওয়া যেতে পারে, সাদা নুন চলবে না। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ সোমবারের ব্রত পালন করলেই শস্যদান খাওয়া যাবে না, চাল বা ডাল খাওয়া চলবে না। শ্রাবণ মাসে সোমবারগুলিতে ভুলেও আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না। পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, বাঁধাকপি খাওয়া চলবে না। শ্রাবণে গোটা মাস জুড়ে মাছ, মাংস ও মদ থেকে দূরে থাকা উচিত শিব ভক্তদের। নিয়ম মেনে চললে ভোলা বাবার আশীর্বাদ পাবেন, না হলে রুষ্ট হবেন তিনি। শ্রাবণ মাসের মাহাত্ম্য। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্ত থেকে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন শিব শঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস করে শিব পুজো করে থাকেন। এই সময় বাঁকে করে জল নিয়ে কোনো শৈব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত আছে।
তো বন্ধুরা, আজকে শুনে নাও যে শিবের মাথায় বসে জল ঢালবে না দাঁড়িয়ে জল ঢালবে, আর শ্রাবণ মাসে সোমবারে কি কি করার নিয়ম। শ্রাবণ মাস পড়লেই সোমবারে শিবের মাথায় জল ঢালার অপেক্ষা থাকে ভালোবাসার ভোলে বাবার ভক্তরা। কিন্তু জানেন কি, বাবার মাথায় বসে জল ঢালতে হয় নাকি না দাঁড়িয়ে? মহাদেবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসের সোমবার আর কি কি নিয়ম মানতে হয় শিব পুজোয়? জুলাই মাসের 14 তারিখেই পড়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। মহাদেব ভক্তদের ওই দিন জল ঢালবেন বাবার মাথায়। অনেকেই নির্জলা উপবাস করে শ্রাবণ মাসের প্রথম সোমবার ব্রত পালন করেন।
ভোলে বাবাকে তুষ্ট করতে ফুল মূল দিয়ে পুজো দেন, কিন্তু জানেন কি বসে না দাঁড়িয়ে কিভাবে জল ঢালা উচিত বাবার মাথায়?
85 ओवर आज 44.1 विकेट उनकी मिली है, तब तक 5 विकेट मिल गई थी। 4.5 रन प्रति ओवर के हिसाब से पिटाई भी हुई है। 103 चलते 3 रन बनते, थोड़ा अच्छा मौका बाबा सामने करने का।
শিবলিঙ্গে জল ঢালার সময় ভুলেও দাঁড়িয়ে থাকবেন না।
तो थोड़ा समझ इसे करें कि किस तरीके से खेल रहे थे।
নিয়ম বলছে শুধু শ্রাবণ মাসই নয়, বছরের যে কোনো মাসেই শিবলিঙ্গে জল ঢালার সময় বসে ঢালা উচিত।
विकेट तो कम से मिली है सोमर भाई इस समय उन्होंने शॉट बशीर को रखा और शॉट कप्तान में उस समय शायद एक और स्कोर कर सकता था।
কিন্তু কেন দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালা যায় না? হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, দাঁড়িয়ে জল ঢাললে মহাদেব রুষ্ট হয়।
एक तरफ से कम टारगेट है,
অনেকে এও বিশ্বাস করেন দাঁড়িয়ে জল ঢাললে ভোলে বাবা কারো মনস্কামনা পূরণ করে না।
तो उस एंड से शायद दो कर सकते थे। कबीर भाई देखा अगर ये उत्तर प्रदेश में होते, अपने से कमेंट कर रहे होते, कप्तान बना हुआ कितनी गेंदबाजी करनी
শিবলিঙ্গে জল ঢালা আরও বেশি কিছু নিয়ম আছে। জল ঢালার সময় মহাদেবের ভক্তর মুখ উত্তর দিকে থাকা উচিত।
और दूसरी तरफ से थोड़ा बड़ा गिनती में देखे
শিবলিঙ্গের ভক্তি ভরে জল ঢালার জন্য স্টিলের পাত্র ব্যবহার না করে সর্বদা তামা বা ব্রোঞ্জের পাত্র বেছে নেওয়াই উচিত।
क्या ये क्वालिटी के स्कोर आपको बाबूजी ने खेलते हुए ना दिखा। उत्तर प्रदेश खासतौर से मेरे हिसाब से बड़ा मुश्किल होता है कि पावर प्ले के बाद उनके पास वेरिएशन कम है, भारतीय क्रिकेट में भारतीय तरह की टीमें मुश्किल होती है।
শিবলিঙ্গের জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। আর সর্বদা ডান হাতেই জল ঢালা উচিত শিবের মাথায়।
और आप देखें वहाँ पे छोटे गेंद थोड़ी स्लोअर उनकी थोड़ा आपस में करना मुश्किल है, तो उसको विकेट आसानी से मिली और इसका नतीजा आराम से खेले जा रहे हैं।
নির্জলা উপবাস রেখে শিবের পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস করেন বাড়ির মহিলারা।
चलिए यहाँ पे बहुत बड़ी बहुत बड़ा नतीजा ये आप देखिए
তবে এই উপবাস পুরুষ মহিলা নির্বিশেষেই প্রত্যেকেই করতে পারবেন।
बल्लेबाज का हो गया।
শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস।
यहाँ पे बॉलिंग देखा कमाल
এই মাসে শিবের পুজো করলেই তিনি খুব সন্তুষ্ট হন এবং সকল মনস্কামনা পূরণ হয়।
धीरे धीरे 340 गेंदें खेल चुके हैं, अर्धशतक का मौका मिला। कि भाई एक एक रन उसके लिए जद्दोजहद मेहनत चालू होती है।
শিব খুব অল্পে সন্তুষ্ট হন, কিন্তু পুজোয় ত্রুটি হলে তিনি খুব ক্রুব্ধ হন।
उसने यहाँ पे बहुत अच्छी ऑप्शन देखी शायद अपनी टीम के लिए, लेकिन दूसरी विकेट की नजर रखेगा। शॉट खेलते ही ऐसा लगा कि शायद चार चले जाएगी।
শ্রাবণ মাসে ব্রত করার সময় ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়।
पहला रन भागे, दूसरी गेंद स्लो बॉल उसके बाद के लिए भाई वापस करने का बहुत चले गया।
শ্রাবণ মাসে পুজো সকালে করে নিলেই ভালো।
তো বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তো তোমরা তো শুনে নিলে যে শ্রাবণ মাস কটা সোমবার পড়েছে, শ্রাবণ মাসে কখন সোমবার, কি কি টাইম আর ডেট দিনক্ষণ সেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি। শ্রাবণ মাসে কি কি খাবে আর কি কি খাবে না সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তোমরা শেয়ার করলে আমার ভিডিওগুলো আরো ছড়িয়ে পড়বে। আর একটা কথা, ভিডিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের কাছে যে নোটিফিকেশন গুলো চলে যাবে আমি যে ভিডিওগুলো ছাড়বো। তো আমি এখানে ভিডিওটাকে এন্ড করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।